পৃথিবীর এই রঙ্গমঞ্চে আমরা সবাই অভিনেতা। প্রকৃতপক্ষে এই পৃথিবীতে কেউ হ্যাপি না, আমরা সবাই অভিনয় করে যাচ্ছি। আমরা নিজ নিজ কর্মস্থলে, আমরা পারিবারিকভাবে, আমরা সামাজিকভাবে, আমরা যে দেশে আছি, সব কিছু মিলে আমরা প্রকৃতপক্ষে কেউ হ্যাপি না। আমরা শুধু এই রঙ্গমঞ্চে, এই পৃথিবীতে অভিনয় করে যাচ্ছি ভালো দেখার, ভালো থাকার, ভালো বোঝার, ভালো কিছু উপভোগ করার। প্রকৃতপক্ষে কেউ হ্যাপি না, শুধু সেই ব্যক্তি হ্যাপি যে কিনা মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য তার জীবনটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের দেখানো পথ অনুযায়ী অতিবাহিত করছে। দুনিয়া হচ্ছে একটি শস্যক্ষেত্র। এই ক্ষণিকের জীবনে, এই ক্ষণস্থায়ী জীবনে আমাদের এখান থেকে ফসল নিয়ে যেতে হবে। অতিরিক্ত লোভ লালসা, টাকা পয়সা, ধন সম্পদ, প্রতিপত্তি, এগুলো আমাদের সুখ দেয় না। আমরা যারা আল্লাহ ও আল্লাহর রাসূলের পথ ব্যতীত আছি, আমরা শুধু অভিনয় করে যাচ্ছি যে আমি হ্যাপি, আমি সুখী। প্রকৃতপক্ষে কেউ হ্যাপি না, শুধু ওই মুমিন ব্যক্তি, ওই ব্যক্তি যে কিনা আল্লাহ এবং আল্লাহর রসুলের দেখানো পথ অনুযায়ী জীবন অতিবাহিত করে, সেই প্রকৃত হ্যাপি।